হেই গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আমি তোমাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। এর ব্লগটা কী নিয়ে হইতে চলতেছে এটা তোমরা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে সকলে বুঝে গেছো। এই জন্য আমি বাসা থেকে রেডি হয়ে আমুয়ার উদ্দেশ্যে রওনা হইছি। রাস্তার দিকে আইসাই দেখতেছি সাব্বির এবং সাইমের, ওরা আমুয়া যাইতেছে। আর গাইস, আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। তো গাইস, আমরা কথা বলতে বলতে আমুয়া বাজার এসে পড়েছি। আর আমি এখন হেঁটে হেঁটে বাজারের ভিতরে যাইতেছি।
আমাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লোক হয়ে গেছে। আর এই আমাকে এই বোমটা রাখা হয়েছে, এই এই বোমটা পুরো ফিউজ হয়ে গেছে ভাই, ফুটে নাই। এ ওই মাথা একটু একটু আগুন জ্বলে, আবার দাঁড়িয়ে গেলে ফুটবে টুটবে নি। এবার এটা গেছে অন্ধ হইয়া
এলা এক লাখ দশ টাকা দেখ ফোর বেড়াই বোমেন না, তা তুই কি কোন?
ভাই। এ ভাই ফুটে নাই, এ ভাই মোটে ভাই। গাইস আমরা হচ্ছে প্রায় একশো তিরিশ টাকার মতো বোম আনছি। একশো তিরিশ টাকার বোম আনার পরে আমাকে বোম পড়ছে কয়টা? হ্যাঁ এ সাইম, বোম পাওয়া গেছে কয়টা? তিনটে বোম পাওয়া গেছে, আর বাকি কয়টা ফুটোই নেই। এখন ঘরে আরো চার পাঁচটা নান বোম আছে, আর আমরা আমাকে ফুটছে বোম একটা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
আপনারা যারা বাসা বাড়ি সাজানোর জন্য ফুলদানির টব শিখে নিতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে দি ক্রাফট জোন। আপনি নিজের মতো কাস্টমাইজ করে ফুলদানি টব বানিয়ে নিতে পারবেন। পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।